Hello friends, good evening. সবাই কেমন আছো? ভালো আছো নিশ্চয়ই। আমিও ভালো আছি। আবার চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আর আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। দেখতেই পাচ্ছ আজকে আমি বেরিয়ে পড়েছি সন্ধে সন্ধে। কোথায় বেরিয়েছি বলছি। আর এটা হচ্ছে আমার বাড়ির কাছাকাছি, 5 মিনিটও নয়, 2-3 মিনিটের দূরত্বে আমাদের বাড়ির কাছে রাস উৎসব হচ্ছে। তোমরা হয়তো অবাক হবে যে এর আগে আমি একটা রাস উৎসবের ভিডিও দিয়েছি, এত দেরি করে রাস উৎসব। অ্যাকচুয়ালি আমাদের এখানে রাসটা পোস্টপন ছিল পরীক্ষার জন্য, তো সেই জন্য দেরি করেই শুরু হয়েছে, মানে 15 তারিখের পর। আর আগে তো হয়েই গেছে, আমি একটা ভিডিও ছেড়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সেটা মা nachinda মন্দিরের রাস উৎসব, সেখানে গিয়েছিলাম, সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর আজকে যে ভিডিওটা শেয়ার করছি এটা আমার বাড়ির কাছে রাস মঞ্চ আছে, এখানে প্রত্যেক বছর রাস উৎসব হয়, সেইটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে আজকে চলে এলাম। তো দেখতেই পাচ্ছ, চলো আমার বাড়ির কাছে মানে কিছুটা জাস্ট বেরিয়ে আমি ভিডিওটা করতে লেগেছি। আর এটা দেখো ওইখানেই রাস যেখানে হচ্ছে তারই দুদিকে যেমন হয় টুকটাক মেলা তো বসে, সব জায়গায় কোনো অনুষ্ঠান হওয়া মানে মেলা হয়। তো এখানেও দেখো সেই রকমই দোকান বসেছে দুদিকে, আর লাইট টাইট তো দেখতেই পাচ্ছ। আর চলো দেখি এগিয়ে গিয়ে কী কী হচ্ছে। আর এখানে কী বলো তো, দেরিতে শুরু হয়েছে এই কারণে বুঝতেই পারছো, পরীক্ষার জন্য ডিস্টার্ব হবে, মাইক চলে, সাংস্কৃতিক অনুষ্ঠান তো ডেলি চলছে, মানে প্রতিদিনের সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে। তো তোমাদেরকে সেই লিস্টটা আমি দেখাবো। তো আগে আমি ভেতরে যাই, গিয়ে তোমাদেরকে দেখাবো। আর সবথেকে বড়ো কথা দেখো, সামনে একটা এত সুন্দর গেট করেছে, মানে গেটটা একটু আকর্ষণীয় করেছে। আকর্ষণীয় বলছি এই কারণে, দেখো এখানে দুদিকে লাইটিং দেওয়া আছে, আর দেখো দুদিকে দুটো বর কনে রয়েছে, মানে একদম লাইটিংয়ের ওপরে দেখো এদিকে একটা কনে, এদিকে একটা বর, দারুণ লাগছে। সামনেটাই একটু আকর্ষণ করেছে। আর ভেতরটাও খুব সুন্দর, এখানে প্রত্যেক বছরই হয়। আর এখানে যে রাসটা হচ্ছে এটা 100 বছর পূর্ণ হলো, তো সেই জন্য সাংস্কৃতিক আজকে যে অনুষ্ঠানগুলো হচ্ছে এটা লোকাল সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে এখানে, এমনি গান, বাচ্চাদের নাচ গান আবৃত্তি এইগুলো হচ্ছে। তো সেই রকম অনুযায়ী লোক তো খুব একটা হয়নি, মোটামুটি ফাঁকা, বুঝতেই পারছো শীতের সন্ধে, ডিসেম্বর মাস। আর এই দেখো বাচ্চাদের নাচ অলরেডি হচ্ছে। আর এই যে দেখো এখানে তো দেখতেই পাচ্ছ দেওয়া আছে সব লিস্ট, আর 100 বছর দেখতে পাচ্ছ। আর এই জায়গাটার নাম হচ্ছে মনোহর চক, লেখাই আছে দেখতে পাচ্ছ মনোহর চক সার্বজনীন রাস উৎসব। আর এখানে দেখো গেটে ঢুকতেই আমরা বাম দিকে তো দেখলে, আর এইখানে দেখো কি সুন্দর গোপাল ভাঁড় বানিয়েছে একটা, দারুণ লাগছে। আর এই যে এখন ডেঙ্গু হয় প্রচুর, ওই ডেঙ্গুটাকেই তুলে ধরা হয়েছে। এখানে প্রচুর মশা উড়ছে, একজন শুয়ে আছে। আর গাছটাকে দেখো, গাছটা এত সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে, ভীষণ সুন্দর। আর এখানে এত বেশি মাইক বক্স চলছিল, মানে প্রচণ্ড আওয়াজ। আর দেখতে পাচ্ছ দেখো কত বক্স বসিয়েছে এখানে।
এখানটা তো সুন্দর লাগছে, এখানটা তো ওই জন্য আমি জুম করে দেখালাম। এখানে না ছোট্ট করে একটা আবৃত্তি, মানে ছড়া টাইপের, আবৃত্তি বলা ভুল, ছড়া টাইপের লেখা আছে, ওই ডেঙ্গু নিয়ে আর কি, মশার কামড় নিয়ে। এই দেখো এতগুলো বক্স দেওয়া আছে, তাহলে কতটা পরিমাণে এখানে ক্রাউড, এত সুন্দর লাগছে। আর এখানে বাচ্চাদের তো নাচ হচ্ছে, আর এই ছোট্ট একটা বাচ্চা বেলুন খেলছিল, তাই জন্য আমি ওখানে একটু ভিডিওটা করে নিলাম। আর এখানে দেখো কৃষ্ণের যে সখীদের সাথে কৃষ্ণ যে লীলা করতেন, এখানে সেটাই দেওয়া আছে, রাধাকৃষ্ণ দেওয়া আছে, আর কৃষ্ণের যে সব সখী এটা দেওয়া আছে। আর গাছ তো কৃষ্ণ যেখানে গাছ তো এরকম থাকেই দেয় জানো তো, গাছের এরকম গাছ একটা বানিয়েছে, প্রাকৃতিক নয় সরি, মানে এমনি একটা কৃত্রিম গাছ বানিয়েছে। আর এখানে যে রাধাকৃষ্ণকে দেখানো হয়েছে, আর এই রাধাকৃষ্ণটা নিয়ে, এই সামনে যে রাধাকৃষ্ণটা, এটা নিয়ে বেরানো হয়েছিল ঘর তুলতে, এটা নিয়ে বেরিয়েছিল আর কি। তো দেখো, আর বাম দিকে তো দেখতে পাচ্ছ ওখানে মঞ্চ করা আছে, আর মঞ্চে যে অনুষ্ঠান হচ্ছে, এই অনুষ্ঠানে বা বেশিরভাগ বাড়ির লোকজনই এখানে আছে। তো অনুষ্ঠান এরপর পরপর লেগেই থাকবে অনুষ্ঠান। আর অনুষ্ঠানটা এখানে হয়তো একটু ফাঁকা ফাঁকা, কারণ এখানে কি বলো তো, আমাদের এখানে বইমেলাও হচ্ছে, বইমেলাতে ওখানেও প্রচুর লোকজন ভিড় করেছে, কারণ ওখানেও অনুষ্ঠান চলছে, ওই জন্য এখানে হয়তো কম। এই দেখো রাসমঞ্চ বলে লেখা আছে, এটা আমাদের রাসমঞ্চ। আর এখানটা তো দেখিয়ে দিলাম। আর চলো বাম দিকে আরও দেখানো হয়েছে কৃষ্ণের জন্ম থেকে কৃষ্ণ লীলা করতো, সেই লীলার কয়েকটা তুলে ধরা হয়েছে এখানে আর কি। তো ওইটাই আমি তোমাদের সঙ্গে দেখাবো আর কি। ওইটা ওই দিকেই যাই, ওইটা হচ্ছে বাম দিকে, গেটের বাম দিকে। আর আমি তো ডান দিকে এসেছিলাম মঞ্চটার কাছে, ওখানে রাধাকৃষ্ণ আর সব আছে, তো ওখানটা দেখে এইখানটা বাম দিকটা দিয়ে আমরা যাবো, ওইখানটা দেখিয়ে দিই তোমাদেরকে। আর nachinda মন্দিরে গিয়েছিলাম, ওখানে যে রাস উৎসবটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তারপরে এটাও, এই জায়গাটার নাম আমার বাড়ির কাছাকাছি, কিন্তু জায়গাটা তো সব আলাদা আলাদা জায়গা আছে, তো এই জায়গাটার নাম হচ্ছে মনোহরচক। এটা আমার বাড়ি থেকে 5 মিনিট দূরত্ব, মানে হেঁটেই একদম 5 মিনিট, মানে 5 মিনিট একদম। আর এখানে দেখো কৃষ্ণের একদম জন্ম থেকে টুকটাক যে লীলাগুলো তুলে ধরা হয়েছে এখানে, এত সুন্দর করেছে, দারুণ লাগছে এখানে ঠাকুরগুলো দেখতে, মনে হচ্ছে অরিজিনাল একদম। এই দেখো রাক্ষসী, রাক্ষসীর ওপর আমাদের ছোট্ট কৃষ্ণ, এই দেখো। আর এই দেখো এখানে হচ্ছে কৃষ্ণের মাখন চুরি ওটা দিয়ে তুলে ধরেছে, মাখন খাচ্ছে, দারুণ লাগছে এখানটা। তো আমি সবটাই টুকটুক করে দেখাচ্ছি তোমাদেরকে, এরপরে দেখাবো। আর এই যে মা যশোদা মা কৃষ্ণকে বেঁধে রাখতো দুষ্টুমি করতো বলে, সেটা দেখানো হয়েছে। আর এখানে দেখো সাপের ওপর কৃষ্ণের যে লীলাটা পঞ্চমুখী সাপের ওপর, সেটাও তুলে ধরা হয়েছে। আর এরপরে অনুষ্ঠান আছে, যাত্রা আছে, সাংস্কৃতিক অনুষ্ঠান আরও আছে, বাইরে থেকে আর্টিস্ট আসবে গান করতে। তো এরকম টুকটুক করে লেগেই থাকবে কদিন, 26 তারিখ পর্যন্ত, 26 নয় সরি 23 তারিখ পর্যন্ত ওখানে তো দেওয়া আছে, 23 তারিখ পর্যন্ত হবে, 23-24 তারিখ পর্যন্ত আর কি। তো দেখো এখানে সবটাই মোটামুটি যতটা পেরেছি আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর যাই হোক, দেখিয়ে দিলাম। আর এই দেখো এখানে লিস্টটা দেওয়া ছিল, সেটা আমি দেখাইনি প্রথমে, তাই জন্য দেখিয়ে দিলাম। এই দেখো এখানে যাত্রাপালা আছে, আর এমনি টুকটাক বিচিত্রা অনুষ্ঠান, বাউল গান, সাংস্কৃতিক অনুষ্ঠান সবই দেওয়া আছে। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যারা আমার ভিডিও দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই সবার শেষে এটাই বলবো যে একটা লাইক করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।